এই বিজেপি শুধুমাত্র মমতা ব্যানার্জিকে অনুকরণ করে বেঁচে আছে আমাদের মমতা ব্যানার্জির প্রকল্প অনুকরণ করে আমাদের জয় বাংলা স্লোগান অনুকরণ করে এখন খেলা হবে স্লোগানকেও এরা অনুকরণ করতে চায় প্লেয়ার কোথায় যে খেলবে আধা জেলে আছে আধা বেলে আছে আর আধা লাইন দিয়ে আছে আমাদের একটাই খেলোয়াড় মমতা ব্যানার্জি চটি পরে মাঠে নামবে যেমন আগের বিধানসভা নির্বাচনে গোলের পর গোল দিয়েছে এই বিধানসভা নির্বাচনেও গোল দেবে ছাব্বিশে নির্বাচনের আগে ফুটবল খেলা দিয়েই শুরু বিজেপির জনসংযোগ বিজেপির জনসংযোগে নরেন্দ্র কাপ ফুটবল খেলা গতকাল হুটমুরা হাই স্কুল ময়দানে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের শুরু হলো খেলা জেলার ছত্রিশটি টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তবে এই খেলা নিয়ে রাজনৈতিক তরজা শুরু পুরুলিয়ায় তৃণমূল নেতৃত্বের দাবি বিজেপি অনুকরণ করছে মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পকে তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে গোলের পর গোল দেবে তৃণমূল অন্যদিকে বিজেপি বিধায়ক বানেশ্বর মাহাতো বলেন বিরোধীদের প্লেয়ার নেই তৃণমূল কংগ্রেস যেভাবে খেলবে সেভাবে খেলার জন্যই তৈরি বিজেপি আমাদের বিভিন্ন রকম খেলার আয়োজন করি কেন খেলার আয়োজন করলে কি হয় সমাজে যারা নতুন যুবক উঠে আসছে ওনারা ইন্টারেস্টেড হয় এবং ওনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে আর একটা দেশ একটা সমাজ একটা জাতি যদি বিকলাঙ্গ থাকে সেই সমাজ সেই জাতি কোনোদিন আগে বাড়তে পারে না তাই ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা খেলার আয়োজন করি যাতে করে দেশ আগে বাড়ে না না ছাব্বিশের প্রচারের আমাদের এটা আমাদের মানে আর কি যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য সেই অন্য কথা করেছে দেখুন বিরোধীরা কি বলছে না বলছে সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির উপর নির্ভর করে না আর বিরোধীরা যে বলছে ওনাদের একটা ফাঁকা আওয়াজ ওনারা নিজেদের হতাশার বহিঃপ্রকাশ থেকে এই কথা বলছেন বিরোধীদের প্লেয়ার কোথায় যে খেলবে আধা জেলে আছে আধা বেলে আছে আর আধা লাইন দিয়ে আছে তো কে খেলবে ওনাদের খেলার প্লেয়ার নাই ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে খেলবে এবং টিএমসি কে ওয়াকি খেলা তো আমাদের শুরু হয়ে গেছে খেলা সব রকম আমাদের খেলা শুরু হয়ে গেছে ইয়ার টিএমসি টিএমসি ভাবুক কীভাবে খেলবে ওনারা যেভাবে খেলবে আমরা সেইভাবে খেলার জন্য তৈরি আমাদের বলার কিছু নেই এই বিজেপি শুধুমাত্র মমতা ব্যানার্জিকে অনুকরণ করে বেঁচে আছে আমাদের মমতা ব্যানার্জির প্রকল্প অনুকরণ করে আমাদের জয় বাংলা স্লোগান অনুকরণ করে এখন খেলা হবে ষোলো এরা অনুকরণ করতে চাইছে কিন্তু আমরা এটা বিষয় নিয়ে চিন্তিত নই এদের গুজরাট থেকে মহারাষ্ট্র থেকে বিজেপির নেতারা আসবে শুটবুট পরা তারা বুট পরে মাঠে মাঠে নামবে বহিরাগত খেলোয়াড়রা আমরা চিন্তিত নয় আমাদের একটাই খেলোয়াড় মমতা ব্যানার্জি চটি পরে মাঠে নামবে যেমন আগের বিধানসভা নির্বাচনে গোলের পর গোল দিয়েছে এই বিধানসভা নির্বাচনেও গোল দেবে আর গ্যালারির দর্শক মানে আমাদের বাংলার জনগণ হাততালি দিয়ে দুভাগ করে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করবে এরা অনুকরণ করুক খেলা হবে তো অনুকরণ করুক কিন্তু খেলবো আমরাই আগের বিধানসভা নির্বাচনে যেমন খেলেছিলাম আমরা এটা বিষয় নিয়ে চিন্তিত নয় তার থেকে বরং বিজেপি চিন্তিত হোক আগের দুশো গোল খেয়েছিল এবার গোলের সংখ্যা আমরা একটু বাড়াবো তো এই বিজেপির বিধায়ক তো বলবো বললামপুরে কিছু ঝুড়ি কিনে রাখুক যাতে সেই গোলগুলো কুড়িয়ে রাখতে পারে খেলা হবে নিশ্চয়ই খেলা হবে আমরা খেলেছি আমরাই খেলবো তৃণমূল কংগ্রেস খেলবে মমতা ব্যানার্জি খেলবে অভিষেক ব্যানার্জি খেলবে